আমার মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। জমজমাট আয়োজন মালদার রতুয়া ব্লকের ফুটবল ময়দানে। শিক্ষামূলক মেলা এবং প্রদর্শনী ঘিরে আয়োজন। বিগত প্রায় তিন বছর ধরে মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সির উদ্যোগে বাংলার শিল্প সহ শিল্পীদের হাতের কাজ তুলে ধরা হয় মেলার মধ্যে। রতুয়া ব্লকে এই ধরনের মেলা হওয়ায় আনন্দিত এলাকাবাসী। প্রায় দিন কয়েক মেলায় শিক্ষামূলক প্রদর্শনী দেখতে ভিড় জমায় দূর দূরান্ত থেকে আগত দর্শকেরা। প্রথম বর্ষের শুরু থেকে হতে চলেছে আমার মেলার সূচনা, তারই আয়োজন চলছে এখন জোর কদমে। আয়োজন করে থাকে নর্থ মালদা শিক্ষানিকেতন। আগামী চৌঠা জানুয়ারি থেকে নয়ই জানুয়ারি বিভিন্ন প্রদর্শন ও বহিরাগত শিল্পীদের নিয়ে আয়োজন।
পক্ষ থেকে শিক্ষামূলক একটা মেলা গত তিন বছর ধরে রতুয়া থানা মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এবারও আগামী চৌঠা জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। এখানে নববর্ষে এই মেলা প্রতি বছরই হয়। এবার মেলা আরও জাঁকজমক হবে বলে আমি মনে করছি। প্রচুর মানুষের চাহিদা, প্রচুর ছাত্রছাত্রীদের চাহিদা, এটা একটা শিক্ষামূলক মেলা, তাদের চাহিদা। আমরা প্রস্তুতি শুরু করেছি। এখানে মেলা কর্তৃপক্ষ যারা আছেন তারাও তৎপরতার সাথে এটা দেখাশোনা করছেন। আমার আশা রাখছি এবার প্রচুর মানুষের আনাগোনা হবে, এখানে প্রচুর মানুষের ভিড় হবে এবং একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মেলাটার চার তারিখে শুরু হবে। আমরা সমস্ত মানুষকে আহ্বান করছি এই সুন্দর মেলায় আসার, আর সর্বস্তর মানুষের কাছে আহ্বান করছি যাতে এই মেলাটাকে সুন্দরভাবে শেষ করার জন্য।
বিশেষ আকর্ষণ কি থাকছে মেলা?
আমাদের এখানে এবারকার যে আমাদের যে শোভাযাত্রাটা হবে, সে শোভাযাত্রায় আমাদের বাঁকুড়া থেকে ওই লংপা একটা টিম আসছে, মুখোশের একটা টিম আসছে, তারপরে বিভিন্ন ধরনের মতুয়া টিম থাকছে, আমাদের সাঁওতালি নাচের টিম থাকছে, আরও বিভিন্ন ধরনের নতুন নতুন টিম, বহরমপুর থেকে একটা টিম আসছে আমাদের। এগুলো সব আমাদের শোভাযাত্রাতে থাকবে। আর আমাদের এখানে যে ছিল গতবার ছিল যে সোনাঝুরি হাট ছিল আমাদের ভিতরে ভিতরে আরও অনেকগুলো কারুকার্য ছিল। আর সবচাইতে বেশি আকর্ষিত হবে এবার যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলো আছে, সে প্রকল্পের উপরে নতুনত্বভাবে এবার আমরা বেশ কিছু স্টল তৈরি করেছি পশ্চিমবঙ্গ সরকারের সেই প্রকল্পগুলোকে মানুষের সামনে তুলে ধরার জন্য। সেটা মানুষকে সবচাইতে বেশি আকর্ষিত করবে।
আমার মেলার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে, আলাদাভাবে আমাকে বলতে হচ্ছে না।
কোনটার কথা বুঝতে পারলাম না,
আপনারা জানেন যে মালদা জেলার রতুয়া এলাকায় রতুয়া থানা মাঠে যে এডুকেশনাল ফেয়ার কাম এক্সিবিশন, যেটা আমার মেলা নামে আমরা গত তিন বছর ধরে শুরু করেছি রতুয়ার আপামর জনসাধারণের সহযোগিতায়, এবং এই মেলার প্রতিষ্ঠাতা আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় আব্দুর রহিম বক্সি মহাশয় এবং অত্যন্ত আমাদের এই মেলার একান্ত সহযোগী এই এলাকার বিধায়ক শ্রী সমর মুখার্জি মহাশয়, ওনাদের উদ্যোগে আমাদের এই আমার মেলা বিগত তিন বছর ধরে চলছে এবং ব্যাপকভাবে এলাকার মানুষের কাছে সাড়া ফেলেছে।
কোনটা মেম্বারের কথা বলছেন? হুম, ওটা জীবন আসবে না, আমি যতদিন থাকবো আসবে না। ও আপনার এমপি, আমার এমপি, সুধীর বেটা এই না, আপনার কত এমএলএ টাকা নিয়ে জীবনে ভোটটা পাই না।
কয়েক লক্ষ মানুষ এই পা ছয় দিন ধরে যে মেলাটি অনুষ্ঠিত হয়, কয়েক লক্ষ মানুষ এই মেলার সাথে যুক্ত হন, আসেন। রাজ্যের বিভিন্ন সরকারি আধিকারিক, আমাদের সম্মানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের পশ্চিমবাংলার স্বনামধন্য ব্যক্তিত্বরা এই মেলাতে আমন্ত্রিত হন, আসেন ওনারা। স্বনামধন্য যারা শিল্পী তারা আসেন। রাজ্য স্তর থেকে বিভিন্ন আধিকারিক, মন্ত্রী, এমএলএরা শুভেচ্ছা পাঠান, নিজেরা আসেন এই মেলায়। তো আমরা আপনাদের মাধ্যমে এলাকার প্রত্যেকটা মানুষকে জানাতে চাই যে আগামী চৌঠা জানুয়ারি এই মেলার শুভ উদ্বোধন। ইতিমধ্যে পনেরো দিন আগে থেকে এই মেলার কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বাঁশের কাজ চলছে। ইতিমধ্যে প্রচুর মানুষ এই মেলার প্রতি আগ্রহী থাকেন। এই মেলা এবার আরও নতুন নতুন চমক নিয়ে মানুষের, এলাকার মানুষের জন্য আগামী চার জানুয়ারি হাজির হবে এবং নয় তারিখ জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে।
কটা স্টল।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.